তবে থানচির এই রোড দিয়ে আমরা যাতায়াত করে যতটুকু বুঝলাম, থানচি রোডে মোটামুটি ভালোই ভাঙ্গাচুরা আছে। আপনাদের খুব সাবধানে রাইড করতে হবে, যেখানে মোটামুটি ভালোই ভাঙ্গাচুরা আছে। আমরা এখন ডাউন হিলে নামতেছি। পাহাড়ের ভিউটা এখান থেকে আমার আবার ওইদিকে তাকাতে হচ্ছে। আসলে বাইক রাইডিং অবস্থায় পাহাড়ের ওইদিকে তাকানো যায় না। এই যে এইখানে মারাত্মক একটা ভাঙা ছিল। এখানে চান্দের গাড়িগুলা খুবই প্যারাদায়ক, এগুলা পার করতে হবে খুব সাবধানে। এই যে আর একটু এলে লেগে গেছিল, খুব সাবধানে যেতে হবে। অল্পের জন্য ফ্রেন্ডে বাইচা গেছে, যে চাপে পড়ছিলাম তো মনে হচ্ছে বাইচা গেছে। দেখেন চাঁদের গাড়ি সাইডই দিতেছে না, একটু সাইড দিলে কিন্তু আমরা বের হয়ে যেতে পারি, কিন্তু সাইডই দিতেছে না। ও সেই যে টাইটানিক পয়েন্ট, এই জায়গায় তো আমি খুঁজতেছিলাম।